একটা পাত্রের মধ্যে দুধ দিয়ে দিয়েছি। এবার দুধটাকে বারে বারে একটু পরপরই নাড়তে হবে। আর নাড়াচাড়া হয়ে গেলে নাড়া মানে নাড়তে নাড়তে দুধটা সর আর দুধের পাত্রের সাইডে যদি লেগে থাকে সেটাও নিয়ে হাতায় করে নিয়ে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। এইরকম বারে বারে নাড় নেড়ে নেড়ে দুধটাকে ঘন করে নিতে হবে। কিছুটা ঘন করতে হবে, মানে এক লিটার দুধ থাকলে সেটাকে হাফ লিটার করে নিতে হবে। নিয়ে তারপরে এতে এবার চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যেমন খাবে সেই পরিমাণেই চিনিটা দেবে। চিনিটা দিয়ে বেশ কিছুক্ষণ আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এবারে একটা বাটির মধ্যে ঠান্ডা দুধ আর ময়দা একটুখানি নিয়ে গুলে রেখে দিয়েছি। গরম দুধ দেওয়া যাবে না, গরম দুধ দিলে ডেলা পাকিয়ে যাবে। ঠান্ডা দুধ দিয়ে গুলে এইবার ময়দা গোলাটা এই দুধের মধ্যে আবার ঢেলে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ নাড়তে হবে। এবার ঘন ঘন নাড়তে হবে। ময়দাটা দেওয়ার পর এবার নাড়াচাড়া করতে করতে ঘন হয়ে আসবে। আর গ্যাসটা কমানো থাকবে, গ্যাস বাড়িয়ে দিলে কিন্তু হবে না, পুড়ে যাবে, তলা থেকে লেগে যাবে। এবং গ্যাসটা কমিয়ে ঘন ঘন শুধু নাড়াচাড়া করতে হবে। দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে, আরও একটু ঘন করে নিতে হবে। ময়দা দেওয়ার পরেও আরও আধা ঘন্টার মতন ঘন মানে এটাকে ঘন করে নিতে হবে। লোভ হবে, এটা লোভ ভালো না।
এটা কি কে?
এই যে ঘন হয়ে গেছে, এখন এই পজিশনে আমি ক্ষীরটা নামিয়ে দেবো। এরপরে যখন ঠান্ডা হবে আরও ঘন হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর আমি তোমাদের দেখাবো কীরমভাবে এটা ক্ষীরটা জমে গেল।
এনে এনে এ বাবা, এনে খা, এনে খা।
দেখো ক্ষীরটা এখন দেখো একটু ঠান্ডা হওয়ার পর কীরকম জমে একদম সুন্দরভাবে বসে গেছে। তৈরি হয়ে গেল আমার ক্ষীর। একদম সহজ পদ্ধতিতে সহজ উপায়ে প্রকৃত ক্ষীর বানানোর পদ্ধতি।